হোটেলের বিছনা পাড়া সহ এক কথায় আবাসিক হোটেলের যত প্রকার কাজ আছে সবগুলোই আপনাকে। আসসালামু আলাইকুম, আপনাদের রিকোয়েস্টের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এক ভাই জিজ্ঞেস করেছেন আবাসিক হোটেলে নতুনদের কাজ কি, বেতন কত রিয়াল এবং কাজ কত ঘন্টা হয়ে থাকে। তো আবাসিক হোটেলে মূলত কাজ সর্বনিম্ন 12 ঘন্টা থেকে শুরু করে 13, 14 বা 15 ঘন্টাও হয়ে থাকে। হোটেল বুঝে আপনার কিছু কিছু হোটেলে এক এক রকম হতে পারে, তবে সর্বনিম্ন 12 ঘন্টা আপনাকে ডিউটি করতেই হবে, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত বেতন 1200 রিয়াল থেকে শুরু করে 2000-2500 রিয়ালও হয়ে থাকে, এটা আপনার ডিমান্ড, আপনার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করবে। আবাসিক হোটেলের নতুন পুরাতনদের জন্য আলাদা আলাদা কোনো কাজ নেই। আবাসিক হোটেলের নতুন এবং পুরাতনদের একই কাজ করতে হবে, যেমন ক্লিনার থেকে শুরু করে আবাসিক হোটেলে বিছনা পড়া সহ মোট কথা আবাসিক হোটেলে যত রকমের কাজ আছে আপনাকে সব কিছুই করতে হবে, আপনাকে সব কিছুই জানতে হবে। তবে হ্যাঁ, অনেকে কাজ শিখে আসে না, নতুনদের জন্য হয়তো বা ভাবে যে আমি গেলে কি কাজ করব বা আমি তো কোনো কাজ পারি না। তবে এটা কোনো জায়গায় বিদেশ যারা আসে ম্যাক্সিমাম বাঙালি কোনো কাজ শিখে আসে না, তবে কাজ শিখে আসলে অবশ্যই ভালো। এখানে আসলে আপনি আস্তে আস্তে সব কিছুই শিখতে পারবেন, আর আপনাকে একা যেহেতু ছেড়ে দেওয়া হবে না, এখানে অভিজ্ঞ কেউ না কেউ থাকবে। তো যাই হোক, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, আপনাকে সব কিছু বোঝায় দেওয়া হবে, তবে আপনি আস্তে আস্তে সব কিছুই শিখতে পারবেন। ধন্যবাদ।